টি-20তে 1000-এর বেশি রান করা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট লিটনের, তবুও ফর্মে নেই এই ব্যাটার। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপের আগে টাইগার শিবিরে দুশ্চিন্তা বাড়াচ্ছে লিটন দাসের অফ ফর্ম। রান খরা থেকে কিছুতেই বের হতে পারছে না টপ অর্ডারের এই ব্যাটার। জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের বিপক্ষেও হতাশ করেছেন তিনি। রান খরার সঙ্গে নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তার স্ট্রাইক রেটও। তবে সংবাদ সম্মেলনে এসে তাওহিদ হৃদয় সাফাই গাইলেন লিটনের পক্ষেই। মাসখানেক পর মাঠে গড়াচ্ছে টি-20 বিশ্বকাপ, কিন্তু এখনও নিজেকে খুঁজে ফিরেছেন লিটন। ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজেও জ্বলে উঠতে পারেননি। ব্যর্থ জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের বিপক্ষেও। টানা 3 জয় সিরিজ জিতেছে দল, তবে সেখানে তার অবদান কতটুকু? 5 ম্যাচের সিরিজে প্রথম 3 ম্যাচের রান 1, 23 ও 12। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তাই স্বাভাবিকভাবেই তাদের ব্যর্থতা নিয়ে উঠেছে প্রশ্ন, যেখানে উপস্থিত ছিলেন 3 ম্যাচে ব্যাট হাতে দারুণ পারফরমেন্স করা তাওহিদ হৃদয়। হৃদয় বলেন, দেখেন কেউ তো ইচ্ছা করে উইকেট দিয়ে আসে না। লিটন ভাই বা যারা টপ অর্ডারে খেলে তারা চেষ্টা করেছে নিজের সেরাটা দিয়ে। একটা ক্রিকেটার সবসময় ভালো খেলে না। লিটন ভাইয়ের স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে শুনতেছি, আসলে খুঁজলে দেখা যাবে ওনার স্ট্রাইক রেট এখনও বাংলাদেশের কয়েকজনের ভেতরেই আছে মনে হয়। পরিসংখ্যানও বলছে টি-20তে 1000-এর বেশি রান করেছে এমন বাংলাদেশিদের মধ্যে ভালো অবস্থানে আছে লিটন। তার স্ট্রাইক রেট 128। 1000-এর বেশি রান করা টাইগার ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ 122 স্ট্রাইক রেট নিয়ে দুয়ে আছেন সাকিব আল হাসান।